বিতরণী বামুন্দি বাজারের এই কর্মসূচি, এই কর্মসূচিতে আমাদের সাথে রাস্তায় বামুন্দির মানুষ সহ সবাই বের হয়ে এসেছে ধানের শীষকে ভোট দেওয়ার জন্য।
গাংনীর বামুন্দী বাজারে ও নিশিপুর গ্রামে ধানের শীষের প্রচারপত্র বিতরণ ও নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদন মেহেরপুর দুই গাংনী আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমজাদ হোসেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামোর মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে গাংনী উপজেলার বামুন্দী বাজারে ও নিশিপুর গ্রামে ধানের শীষের প্রচারপত্র বিতরণ ও নির্বাচনী গণসংযোগ করছেন। প্রধান অতিথি আমজাদ হোসেন, সাবেক সংসদ সদস্য চুয়াত্তর, মেহেরপুর দুই, গাংনী।
উদ্গ্রীব হয়ে এটা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। সেইখানে গণসংযোগ, পথসভা, বাড়ি বাড়িতে যেয়ে উঠোন বৈঠক করা, এই কর্মসূচি আমাদের আছে এবং ইনশাল্লাহ আমরা বলতে পারি এই যেভাবে এখানে দেখছেন মানুষের মধ্যে উদ্গ্রীব উন্মাদনা, ওখানেও যে আমরা।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী এ সময় উপস্থিত ছিলেন গাংনী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মতিয়ার রহমান মোল্লা, মেহেরপুর জেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, বামুন্দি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমিরুল ইসলাম, বামুন্দি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ডাক্তার রাসেল, মেহেরপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল হাসান শাওন, কাজীপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বকুল, বামুন্দি ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের।
বিএনপি পরিবারের মানুষ, এই গাংনী উপজেলা এবং বিশেষ করে বামুন্দি ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এখানে কারোর ছল চাতুরি চলবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের পক্ষে জনাব তারেক রহমান, জনাব আমজাদ হোসেনকে মনোনীত করেছেন। আমি এই ইউনিয়নের বিভিন্ন পেশার মানুষের সাথে কথা বলেছি এবং তাদের সাথে সংযোগ রেখেছি। তারা একটাই আশ্বস্ত করেছে আমাদের অন্তত যে আপনারা যারা মাঠে কাজ করছেন, এই গাংনীর মানুষ এবং বামুন্দির ইউনিয়নের মানুষ সর্বোচ্চ ভোট দিয়ে পার্সেন্টেজ অনুযায়ী সর্বোচ্চ ভোট হবে ধানের শীষে। এইটা সাধারণ জনগণের মুখের ভাষা। আমি সাধারণ মানুষের সাথে কথা বলছি এবং যারা এই ব্যাপারটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করছেন তারা অচিরেই আমার ধারণা আমাদের সাথে একাত্ম প্রকাশ করে ধানের শীষের পক্ষে কাজ করবেন।
বাস্তবায়ন করার জন্য আমাদের প্রার্থী আমজাদ সাহেবের ধানের শীষে ভোট ভোট চাচ্ছি আমরা, এবং সত্তর আশি পার্সেন্ট কাজীপুর আমরা ভোট দেওয়ার ব্যবস্থা করব এবং একশো পার্সেন্ট আমাদের এমপি হবে, ধানের শীষের এমপি একশো পার্সেন্ট হবে। এটা সবচেয়ে চ্যালেঞ্জ করছি আমরা।
বিভেদ থাক, খালেদা জিয়া এবং তারেক জিয়া সম্মানিত ব্যক্তি, তাই তার প্রার্থী আমজাদ হোসেনকে মানুষ ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করবে, এটাই আমাদের প্রত্যাশা।